হ্যালো এভরিওয়ান, আজকের ব্লগটা একদম সকাল থেকে শুরু করেছি। সকাল সকাল আমার ছেলের দুষ্টুমিটা দেখো। এই গাড়িটা অন্নপ্রাশনের সময় ওর মামা বাড়ি থেকে দিয়েছিল, যাতে ও হাঁটতে পারে তাড়াতাড়ি, যাতে চলতে পারে সেই জন্য। তো সেটা ওপরে রাখাই ছিল, গাড়িটাকে নামকরণও করিয়েছে, বলছে এটা আমি এখন চালাবো। তো চালাক সেটা ঠিক আছে, আবার বলছে স্কুলে যাবে নাকি গাড়ি চালিয়ে চালিয়ে। তো পেছনে ব্যাগ নিয়ে নিয়েছে, কতটা ওর কষ্ট হচ্ছে তোমরা দেখলেই বুঝতে পারবে যে পা নিচে লেগে যাচ্ছে, হাঁটুটা বারবার মেঝেতে লেগে যাচ্ছে, তা সত্ত্বেও চালাচ্ছে। তো ভাবলাম একটু রেকর্ড করে তোমাদের সাথে শেয়ার করি যে ছোট শিশুরা কত রকম দুষ্টুমি করে, আর ওর দুষ্টুমি সারাদিন চলতে থাকে। যদি প্রত্যেকটা দুষ্টুমি রেকর্ড করতে থাকি তাহলে আমার ফোন মেমোরি একদম ফুল হয়ে যাবে। তো ও দুষ্টুমি করছে করুক, ওর জন্য ওর ঠাম্মি ওর পাশেই দাঁড়িয়ে আছে। চলো আমি একটু রান্নাঘরে যাই। আজকে একটু রান্না করব সামুদ্রিক মাছের ঝাল। তো এটাকে অনেকে শাটিং মাছ বলে, অনেকে চিনি চম্পা বলে, এটার হয়তো আরও অনেক নাম থাকবে। তো এটারই আজকে ঝাল বানাবো। আর এই মাছটা না মানে গরম গরম ভাতের সাথে দুর্দান্ত লাগে খেতে। সামুদ্রিক মাছ তো একটা হালকা ফ্লেভার ভালো থাকে। তো প্রথমে মাছটাকে ভালো করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। আর এটা হচ্ছে একটু ছোটো সাইজ ছিল, এর থেকে বড় সাইজও হয়। তো তোমরা যদি অবশ্যই বাজারে পেয়ে থাকো একবার অন্তত রান্না করে দেখো, আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে। তো মাছগুলো না একটুখানি বেশ কড়া কড়া করে ভাজতে হয়, কারণ উপরের যে শক্ত ওর যে চামড়াটা থাকে বা আঁশটা থাকে ওটা অনেকটা শক্ত হয়। তো ভেতরটা পর্যন্ত সেদ্ধ হতে গেলে একটু সময় লাগে মাছটা ভাজতে। ভেবো না যে পুড়ে পুড়ে গেছে, একদমই না, ভালো করে ভাজলেই এটা খেতে ভালো লাগে। তো ভালো করে ভাজা আমার হয়েই গেছে, কড়াইতে থেকে তুলে নিলাম মাছগুলো। তারপর আবারও একটু তেল দিয়ে দিলাম। তো ঝাল যেহেতু করতে হবে, কি কি দিচ্ছি দেখো। এখানে পেঁয়াজটা একটু আমি কুড়ে নিয়েছি গ্রেটারে করে, আর কাঁচা লঙ্কা আর টমেটো আছে ওটা প্রথমে তেলের মধ্যে দিয়ে দেবো। দিয়ে একটুখানি লাল লাল করে ভাজতে থাকবো আমি পেঁয়াজটা। আর পেঁয়াজটাতে গ্রেভি ভালো হয় সেই জন্য আমি একটু কুড়ে দিলাম। আর খুব অল্প পরিমাণে দেখতেই পাবে চামচে কতটুকু দিলাম আমি, ওইটুকু পরিমাণে একটু আদা রসুনের পেস্ট দিয়ে দেবে। আর একটু এক চামচ মতন হচ্ছে দিয়ে দিলাম আমি ইসের কি এটা হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা দিয়ে দেওয়ার পরে একটুখানি ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। তোমাদের প্রয়োজন হলে একটুখানি জলও দিয়ে দিতে পারো যদি মশলাটা লেগে লেগে যায়। আর প্রায় 2 চামচ মতন সর্ষে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নেওয়ার পরে জল ঢেলে দিয়েছিলাম। তারপরে ভেজে রাখা মাছটা ওর মধ্যে দিয়ে দেওয়ার পরে ফুটতে থাকলেই নামিয়ে নিলেই হবে। তার আগে লবণটা টেস্ট করে নেবে, আর নামানোর আগে একটুখানি ধনে পাতা দিয়ে দিবে, তাহলে আরও ভালো লাগবে খেতে। তো হয়ে গেল মাছের ঝাল। আর মাছের ঝালের সাথে বানাচ্ছি একটুখানি আমের টক। আর এই সিজনে আম পাওয়াটা খুব দুর্মূল্য হয়ে যাচ্ছে, তবু পেলাম যখন ভাবলাম একটু চাটনি বানিয়ে ফেলি। আমের চাটনি খেতে কার না ভালো লাগে বলো। লম্বা লম্বা করে একটা আমকে কেটে নিয়েছিলাম, কড়াইতে একটুখানি পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা দিয়ে দেওয়ার পরে আমগুলো হালকা করে ভেজে নিলাম লবণ হলুদ দিয়ে। তারপরে পরিমাণ মতন জল দিয়ে ঢাকিয়ে রেখে পুরো রান্নাটা সেদ্ধ করে নেব। তারপরে নামানোর আগে যতটা তোমার মিষ্টি খাবে সেই অনুযায়ী একটুখানি চিনি দিয়ে দিবে। সবাই জানো চাটনি বানাতে, তাই পুরো ব্লগটা করছিলাম বলে ভাবলাম একটু শেয়ার করে ফেলি। আরও দুরকম হয়েছে রান্না, একটুখানি শাক ভাজা হয়েছে, তারপরে একটু আলু ভেজেছি, মানে রান্নার বাকিগুলো ওগুলো আর দেখালাম না কারণ ব্লগটা অনেকটা বড় হয়ে যাবে, সেই জন্য আপাতত দুটো রান্নাই তোমাদের সাথে share korlam। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর তোমরা কারা কারা আমের চাটনি খেতে ভালোবাসো সেটাও জানিও। আমার তো খুব ফেভারিট, আমার আবার চাটনি মাখিয়ে মাখিয়ে ভাত খেতে খুব ভালোবাসি আমি। দেখতেই পাচ্ছ কত সুন্দর কালারটা এসছে। আর আমের চাটনি না সবসময় বেশ ফ্লেভারটা দারুণ লাগে, আর যদি আবার অসময়ে পাওয়া যায়, তাই না? হয়ে গেল আমার চাটনিটা। এবার একটা ছোটো বাটির মধ্যে ঢেলে দেখাচ্ছি, দেখ কত সুন্দর হয়েছে। অনেকে আবার একটু বেশ টাইট টাইট চ্যাটচ্যাটে ভাবটা খায়, আমি একটু বেশ জুস থাকলে ভালো লাগে, মানে বাড়িতে সবাই এরকমই পছন্দ করে, তাই একটু জুসটা বেশি রাখলাম। চলো তাহলে রেডি হয়ে গেল আজকে আমার মাছের ঝাল আর আমের চাটনি। তোমরা সবাই ভালো থেকো, আবার অন্য কোনো একটা ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো টাটা, বাই বাই।